নমস্কার বন্ধুরা, Biswa Bangla Updates ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমি এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা জানব যে দুর্গাপুজোর উপলক্ষে সরকার থেকে কারা কারা বোনাস পাবে এবং কারা কারা পাবেন না। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে যাদের বার্ধক্য ভাতা রয়েছে বা ওল্ড এজ পেনশন স্কিমের সাথে যারা যুক্ত বা লক্ষ্মী ভাণ্ডার, এই সমস্ত প্রকল্পের অন্তর্ভুক্ত যারা রয়েছেন, তো তারা বোনাসের টাকা পাবেন কি পাবেন না, বা পেলেও কত পাবেন। আর তারই সাথে আমরা এটাও জানবো যে কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, কত পাবে, কবে পাবে, এই সমস্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা শেষ অবধি থাকুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আসি যে কারা কারা বোনাসের টাকা পাবে সেই প্রসঙ্গে। কারা বোনাস পাবেন? যে সমস্ত বা যেসব সরকারি কর্মচারীর মাসিক মূল বেতন চুয়াল্লিশ হাজার বা তার কম, তারা পাবেন ছ হাজার আটশো ad hoc bonus. Ad hoc bonus মানে এটা ওই সেম জিনিস। কর্মচারী ছাড়া অন্যরা যারা বোনাস পাবেন, পঞ্চায়েত কর্মচারী, পৌরসভা কর্মচারী, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী, আর যাদের টানা ছ মাস বা তার বেশি চাকরি হয়েছে, স্কুল কলেজের নন টিচিং স্টাফ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, রাজ্যের বিভিন্ন দপ্তরে নিযুক্ত গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী, পেনশনাররা যারা মাসিক আটত্রিশ হাজার বা তার কম পেনশন পান এবং অ্যাডহক বোনাস পান না, তারা এককালীন তিন হাজার পাঁচশো এক্স গ্রেসিয়া পাবেন। কারা বোনাস পাবেন না? তো এখানে বলে রাখি আপনাদেরকে যে এই সমস্ত যাদের আপডেটগুলো দেওয়া হয়েছে তারা এক সময় বা তারা কারেন্ট সরকারি কর্মচারী রয়েছে, ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলিভাবে সরকারের সাথে যুক্ত। এবং এই পেনশনার বলতে বোঝানো হয়েছে যারা এক সময় সরকারি কর্মচারী ছিলেন এবং এখন তারা তাদের যে পেনশন পান সেটা তাদের ওয়ার্ক পেনশন। তো চলুন এবার আমরা দেখি যে কারা কারা টাকা পাবেন না। তো এতে সর্বপ্রথম আসে মাসিক আয় চুয়াল্লিশ হাজারের বেশি হলে কর্মচারীরা ছ হাজার আটশো বোনাস পাবেন না। দু হাজার মানে মাসিক আয় চুয়াল্লিশ হাজারের বেশি হলে এমনিতেও পেনশন পাওয়া তো পাওয়ার কথা বলা নেই, তবে তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। সেটা কি দেখতে হবে যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স বা ইন্টারেস্ট ফ্রি ঋণ চুয়াল্লিশ হাজার থেকে বাহান্ন হাজারের আয় হলে সর্বোচ্চ কুড়ি হাজার পর্যন্ত এটা হচ্ছে বকেয়া হয়ে যাবে, মানে এই কুড়ি হাজার টাকার আপনাকে যে ইন্টারেস্ট সেটা আপনাকে দিতে হবে না। এবার আসুন যে কৃষক কৃষক বা কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্গত যদি কিছু থাকে, তো সেই নিয়েও অনেকে বলেছিলেন যে কৃষক বন্ধুর যারা যাদের নাম রয়েছে তারাও কি এই দুর্গাপুজোর অ্যাডভান্স হিসাবে কিছু পাবেন, বা এই নিয়ে হচ্ছে আপনাকে আর্টিকেল যেটা বলেছে, কৃষকের জন্য কোনো আলাদা দুর্গাপূজার বোনাস নেই। তারা বছরে দু কিস্তিতে চার হাজার থেকে দশ হাজার পান, জমির পরিমাণ অনুযায়ী, প্লাস মৃত্যুকালে দু লাখ, ব্যাস শেষ। শ্রমিক বা লেবার, সরকারিভাবে অসংগঠিত শ্রমিকদের জন্য আলাদা দুর্গাপুজো বোনাস নেই। তবে যারা কারখানা, কোম্পানি বা দোকানে কাজ করেন তাদের ক্ষেত্রে বোনাস অ্যাক্ট অনুযায়ী মুনাফার ভিত্তিতে মালিকরা eight point three three percent থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত উৎসব বোনাস দিতে বাধ্য। তাই শ্রমিকদের বোনাস কর্মস্থলের ওপর নির্ভর করে, সরকারি প্রকল্পে নয়। যে সমস্ত শ্রমিকরা প্রাইভেট কোম্পানির আন্ডারে কাজ করছেন, তো তাদের জন্য কুড়ি পার্সেন্ট বা আট পার্সেন্ট, এই তো আট থেকে কুড়ি পার্সেন্টের বোনাস তো কম্পালসারি করা হয়েছে, মানে বাধ্যতামূলক যে তারা আপনারা পাবেন, তাতে নিয়ে কোনো চিন্তার কিছু নেই। এবার লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার এই প্রকল্পে মহিলারা সাধারণত হাজার এবং এসটি এসসিরা বারোশো টাকা পান। আলাদা কোনো দুর্গাপুজো বোনাস নেই। তবে যখন মহিলা ষাট প্লাস বয়সে পৌঁছান তখন এই ভাতা স্বয়ংক্রিয়ভাবে ওল্ড এজ পেনশন হয়ে যায়, অর্থ একই থাকে। বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন সাধারণত ওল্ড এজ উইডো, মানবিক তপশিলি বন্ধু, জয় জোহার ইত্যাদি সব ভাতাতেই হাজার টাকা মাসিক দেওয়া হয়। আলাদা দুর্গাপুজোর বোনাস এতেও নেই। তবে সরকারি পেনশন পেনশনাররা বা এক্স গভর্নমেন্ট এমপ্লয় যারা মাসে not larger দেন হচ্ছে গ্রেটার দেন, যারা আটত্রিশ হাজারের বেশি টাকা যারা পান না, তাদের জন্য দুর্গাপূজারতে হচ্ছে সাড়ে তিন হাজার এক্স গ্রেসিয়া তারা হচ্ছে পান। তবে সারসংক্ষেপে বলা হয়েছে প্রকল্প শ্রেণী বা মাসিক বা বার্ষিক সুবিধা আলাদা দুর্গাপুজোর বোনাস আছে কি, তো আপনারা এটা দেখলে দেখতে পারেন। তো এই সব কিছু থেকে আমার এটাই ধারণা যে অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা প্রকল্প থেকে সাধারণত মানুষজন আলাদা করে দুর্গাপুজোর বোনাস পান না, শুধু সরকারি কর্মচারী আর বেসরকারি পেনশনাররা বোনাস এক্স গ্রেসিয়া পান। দেখুন, আমি আমার মতে এটা থেকে এটাই বলতে পারবো, যারা হচ্ছে আপনারা নানা রকম জায়গায় দেখছেন যে এইটা করুন সাড়ে তিন হাজার টাকা বোনাস পাবেন বা ছ হাজার টাকা আট হাজার টাকা বোনাস পাবেন। তো আপনারা এই সমস্ত কথায় কান দেবেন না। আপনারা যদি সরকারি কর্মচারী আপনারা হন বা কোনো প্রাইভেট কোম্পানির আন্ডারে আপনারা কাজ করেন, তবেই আপনারা শুধুমাত্র টাকা পাবেন। আর যদি আপনাদের আপনারা কোনোভাবে কোনো কিছু করেন না, আপনারা শুধুমাত্র কোনো স্কিমের আন্ডারে আপনারা টাকা পান, তো সেই স্কিমের বেসিসে যে দেখুন একটা যদি ডেমো আমরা নিতে পারি যে কোনো যদি কেউ স্টুডেন্ট ভিডিওটা দেখে তার জন্য যে যদি কেউ স্কলারশিপ পায়, তো এমনটা তো নয় যে দুর্গা পুজো এলে হচ্ছে তার জন্য দুর্গা পুজোতে তার স্কলারশিপের অ্যামাউন্ট টোয়েন্টি পারসেন্ট বাড়িয়ে দেওয়া হবে, এটা তো কোনো দিন হয় না, তাই না? সাধারণ জিনিস। এবার হলে হতে পারে, এটা নয়, কিন্তু সাধারণত হয় না। তো আপনারা দেখুন, যাদের আপনাদের এইসব স্টেক নেই, তো আপনারা ভুলভাল তথ্যে কান দেবেন না। আশা করব এই ভিডিওটি দেখে আপনাদের সমস্ত প্রশ্নের আপনারা উত্তর পেয়ে গেছেন। এবং তারই সাথে যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে সময় মতো রিপ্লাই দেওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Until then, good bye.